তুমি কি মরবা না তুমি কি কবরে যাইবা না এই পৃথিবীর কত রাজা বাদশা কবরে চলে গেছে তুমি কি তুমি তুমি কারো কি কোনো মানুষের লাশ দেখো নাই আমি পাঁচ দিন আগে আমার জেঠার সাথে কথা বলে আসছি বাড়িতে খোঁজখবর নিচ্ছি পাঁচ দিন পরে আমার জেঠা মারা গেছে আমি জ্যাঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া দেখছি আমি কথা বলছি উনি নাই গেছে হয়ে হাত নড়ে না পাও নড়ে না আমি জানাজা পড়াইছি আমার জ্যাঠার তো জানাজার আগে আমি আমার জেঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইব আমার বাবার কবরের পাশে আমার জ্যাঠার কবর আমার আব্বা আগে ইন্তেকাল করছে আমার জ্যাঠার কবরের দিকে তাকাই অনেকক্ষণ খালি কবরের দিকে তাকাইয়াছিলাম তাকাই আমার মনে হলো কবর যেন আমারে ডাক দিয়ে বলছে আনিস আমার কাছ থেকে এক মুঠ মাটি দিছিলাম আমি তোমার জায়গারে বানাইবার জন্য আজ আমার মাটি আমি ফেরত নিলাম তোমার মাটি মাটির কাছে ফেরত চলে যাবে তুমি মাটি ছাড়ার কিছু না তোমার এই চোখ নাক কান হাত পাও হ্যাঁ এটা চোখ নাক কান মাটি মুখে ওই মাটির টুকরা আল্লাহ বলছে শুকনো মাটি থেকে ঠনঠনে মাটি আমি সেখান থেকে মানুষকে সৃষ্টি করেছি তুমি মাটির একটা টিতরা ছাড়ার কিছু